চাঁদের মতো আলো দেয় না, বন্ধু আর নাই দেশে, কে আমায় ভালোবাসে? দিনে যে থাকি আশায়, রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, যৌবন জ্বালা। আজ কলেজে নুন বড় আমাকে ইনভাইট করছি, আমি কলেজে এসেছি। যেহেতু এই কলেজে জিজ্ঞেস হয়েছি, আমি র্যাগিং করা বন্ধ করে দিয়েছি। আজ খুব মজা হয়েছে, বাড়িতে এসেছি, কিন্তু বাবা মা কোথায় গেল? বাবা মা কোথায় গেলে?
কোথায় গিয়েছিলি?
কলেজে গিয়েছিলাম।
কলেজে গিয়েছিলি?
হ্যাঁ।
তোকে বলেছিলাম না আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
কেন বাবা?
তুই আমার কথা অমান্য করে তুই কলেজে গেছিলিস? না, তোর কলেজ যাওয়া বার করে তোর ঘুষি বের হাত।
বাবা মা কেন?
বল কেন কলেজে গেছি বল?
পড়াশোনা করে চাকরি করবো বলে কলেজে গিয়েছিলাম।
চাকরি করবে? 2024 সালে চাকরি আছে, ধর্মতলা চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, তুই আবার কলেজে গেছিলিস? আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
না, আমি কলেজে যাবো।
কলেজ যাওয়া বন্ধ, ফের ঘুষি মারবো।
আমি বলছিলাম আমি কলেজে যাবো, এই জন্য পাড়ার সব তোমার বলে লুলু ভূত।
তুই বাবাকে ভূত বললি? যে বাবা খাইয়ে পড়ে তোকে মানুষ করলো সেই বাবাকে তুই ভূত বললি? তা তোর মা আসুক, তোর ব্যবস্থা করছি। যত বড় মুখ না তত বড় কথা।
দেখেছো মা, বাবা কি বলছে?
হ্যাঁ গো, তুমি একবারটা সাইনামের কি বলেছো?
ওকে আমি বলেছিলাম আজ থেকে ওর কলেজ যাওয়া বন্ধ।
তোর বাবা তোর কলেজ যাওয়া বন্ধ করেছে? তোর বাবা ঠিক করেছে।
হ্যাঁ,
বুঝলি, তোর তো বারবার বারণ করেছিলাম তুই কলেজে যাবি না। যে সময়টা কলেজে যাচ্ছিস, এই সুন্দর গতনে কেন কলেজে যাচ্ছিস? দু চারটে ছেলে ফ্যাল ফ্যাল করে দেখছে, পেট খারাপ হবে, পেটে ফুটবে, বাতায় লাগবে। তার চেয়ে এক কাজ কর মা, তোর কলেজে যেতে হবে না, দু চারটে ছেলে নিয়ে হোটেলে যা, পার্কে যা, তাতে বাবা মার নাম বাড়বে।
তুমি মা না বেসন ডাইনি।
কি গো, তোমার সামনে তোমার মেয়ে আমার বেসন ডাইনি বলবে?
কি তুমি দুঃখ পেও না, তোমাকে আমি সামন ভাই ঋতুপর্ণা ভাবি।
তুমি একদম ফালতু কথা বলবে না। তোমার মেয়ে তুমি কিছু বলতে পারছো না?
এই, তোর মা যা বলছে তুই আজ থেকে তোর কলেজ যাওয়া পড়াশোনা বন্ধ।
যেটা বলছে সেটা করবি। কাল সকালবেলা সদা এখান থেকে ট্রেন ধরে চলে যাবি কলকাতায় শিয়ালদায়।
পারবো না।
সেখানে গিয়ে অলিতে গলিতে যেখানে পাস খুঁজে খুঁজে বাঙালি ছেলে ধরে নিবি।
পারলে তুমি কি ধর যাও।
আর সেখানে যদি না তুই পাস, মাই বুঝে বলতি শোন, সেখানে যদি না পাস সোজা ও করে চলে যাবি দুবাই।
মা তুমি এই কথা আমার বলতে পারছো?
গিয়ে ভালো মারোয়ারি টাকাওয়ালা ধরে নিবি, মারোয়ারি।
মা না না বলছি তো।
বেরো বাসা থেকে, এই বেরো।
বেরো বাড়ি,
এই দেখ মাথায় ঝাঁটার বাড়ি মারবে একবার।
তুমি আমার ঝাঁটার বাড়ি মারবে না।
বেরো বাসা থেকে।
বেরো বাড়িতে, বেরো বেরো।
দূরা বাড়ি দূরা। হ্যাঁ, 2024 সালে পড়াশুনো করবে, পড়াশুনো করে চাকরি আছে? আচ্ছা পূর্ণিমা, আমি সংসারের কর্তা, এই সমস্ত সংসারের কাজ কি আমি একা করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার সেই ছেলেটা শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন। ডিগ্রির ভাঁড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাঁড়ারটা শূন্য। যেদিকে তাকাই না দেখি শুধু অরণ্য, সে অরণ্যই দেখি মানুষের আপন্ন। বধূকে পোড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিও টিভিটা একসাথে সুর ধরে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা।
শুভঙ্কর কোথায় গিয়েছিলি?
পড়তে গেছিলাম।
তুই আবার পড়াশুনো করতে গেছিলি? তোকে আমি বলেছিলাম না আজ থেকে তোর পড়াশুনো সব বন্ধ।
কেন পড়াশোনা বন্ধ করে কি করবে কি?
পড়াশুনো করে কি হবে? ধর্মতলায় 2024 সালে চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছিস, তুই আবার পড়াশুনো করবি?
সবাই কি চাকরির জন্য পড়াশোনা করে নাকি?
পড়াশুনো আজ থেকে তোর বন্ধ।
পড়াশোনা বন্ধ করে কি করবে কি?
তুই পার্টির পেছনে যোগ দিবি, মোস্তানি করবি, দু চারটে মার্ডার করবি, তবে তো বাবা মা শুনাম।
আমি মোস্তানি করব, পার্টির পিছনে যোগ দেবো?
হ্যাঁ মোস্তানি করবি, হ্যাঁ পার্টির পেছনে যোগ দিবি।
মা বাবা কি বলছে দেখো।
তুই কি আমাদের শান্তিতে থাকতে দিবি না?
কেন?
তোর তো বারণ করেছিলাম তুই কলেজে যাবি না।
কি
ওরে, যে সময়টা কলেজে যাচ্ছিস, কলেজের গেটের সামনে দাঁড়িয়ে কচি কচি মেয়েদের শাড়ি ধরে টান, তাতে বাবা মার মুখ উজ্জ্বল হবে।
এসব কথা বলতে লজ্জা করছে না?
দেখেছো তোমার ছেলে আমার বুকের উপর চোবরা করছে, ওই টাকা বিদ্যাসাগর হবে, কলেজে যাচ্ছে।
হ্যাঁ বিদ্যাসাগর,
হ্যাঁ হ্যাঁ
দে ব্যাগ দে, এগুলো দে,
বই জলে ফেলে দাও,
কেন?
ফেলে দেবো।
শোনো,
কি শুনবে?
বই দূর করে ফেলে দাও, বিবেকানন্দ হবে, বই জলে ফেলে
ফেলে দিচ্ছ কেন? শুনবে না?
কলেজে যা,
দাও, দূর করে বই ফেলে দাও।
শোনো,
ও পড়াশুনো করছি না,
বিদ্যাসাগর
ফেলে দিচ্ছ কেন?
দেবে না কি করবে? যা মাস্টারি করতে যা।
আমি পারবো না, না পারবো না।
তুই পারবি না, তুই পারবি না, তোর বাবা পারবি।
তুমি বাবা তুলে কথা বললে তবে রে।
এই দেখ টেকো, তোর এক কাচড়ে দাঁতের পাটি ফেলে দেবো।
ও সব না পরিতোষ ছুটে আমার মেরে ফেলেছিল। এ তোর মা চর মেরে আমার দাঁতের পাটি কেমন ফেলতে এলো বল? তুই পাড়ার মানুষের চর মেরে দাঁতের পাটি ফেলে দে, দু চারটে মার্ডার কর, তবে আমাদের সুনাম।
উনি মার কাছে মাথা করে পারে না, আমি গ্রামের লোকের মার থেকে মার খেয়ে মরি আজ।
চুপ চুপ, সন্তান হয়ে ওসব কথা মুখে মানে না, কোনোদিন ওসব কথা বলবি না, বাবা মা মানবি। এই বলছিলাম আজ থেকে তোর পড়াশোনা সব বন্ধ। এই সান্টু মস্তানকে খবর দিয়েছি, সান্টু মস্তান এখনই আসবে, গিয়ে সান্টু মস্তান মোস্তানি করবি, মোস্তানি।
এসে গেছে সান্টু, টাইট দিতে নাট বল্টু।
দেখো আমার বাবার হাফ বয়স নয়, কিভাবে পায়ে নুট নুট করে গড় করতে দাও।
আরে আমার বাপ ঠাকুরদা সবাই সান্টুদাকে প্রণাম করে, সালাম করে, প্রণাম কর।
মোস্তান বলে গড় করতে হবে, আমি পারবো না।
আবার শালা, তুই পারবি না কেন? কি করবি? কি করবি? আরে শালা কালকের একটা 1 লাখ টাকার কেস আছে, শালা ওটাকে সলভ করে দিলে ও শালা 50,000 টাকা দেবে।
ও বাবা, ছেলে মস্তানি শিখতে পারলে অনেক টাকা পাবো, এই দেখো আনন্দ করে টাকা পাবো, টাকা পাবো, টাকা পাবো।
দাঁড়াও, আমি আজ মোস্তানি করতে পারবো কি তার ঠিক নেই, হয়তো আমি তাদের না মেরে তারা আমার মেরে মেরে দেবে, ওরা টাকা ভাগে পাবে, না শুরু করে দেবে।
মোস্তানি করতে পারবো কি তা ঠিক নেই, তারা মেরে মেরে দেবে, তোকে মোস্তানি করতে হবে। বলছিলাম সান্ডুদা, আমার শুভঙ্করকে বাড়ি থেকে এখনই নিয়ে যাও, নিয়ে গিয়ে মোস্তানি শেখাও, মোস্তানি।
চল শালা, চল শালা।
যাবো না আমি, আমি যাবো না, আমি যাবো না বাবা, আমি যাবো না।
শুভঙ্কর চলে যা বাড়ি থেকে, বাড়ি থেকে চলে যা, মোস্তানি শেষ। শুভঙ্কর দূর দূর হ, বাড়ি থেকে সব দূর হ। মোস্তানি করতে পারবো না। 2024 সালে তোমাদের ছেলে মেয়েদের পার্টির পেছনে যোগ দাও, মোস্তানি করাও, তবে তো বাবা মা শোনা।
এই থামো, ছেলেটা যা করলে করলে, এই যে গ্রামের মানুষের চেঁচিয়ে চেঁচিয়ে বলছো না, উঠে এসে কোন টাকটা ফাটিয়ে দেবে।
এই টাকের উপর তোমার এত জুলুম কেন?
আচ্ছা তুমি ছেলেটা তো মোস্তানি শিখতে পাঠালি, তা তুমি তোর বাবা, তা তুমি এই গ্রামে কারোর একটা মার্ডার টাডার করতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ। পূর্ণিমা, পোকা মারতে গেলে আমার ভয় লাগে না, আমি বাবা মার্ডার ফার্ডার করতে পারবো না। আচ্ছা তুমি তো অনেক ট্যালি করছো, তা তুমি একটা মার্ডার করে দেখাতে পারো না?
ভীতু। আমি এই দেখো, আমি লোক দেখে রেডি করে রেখেছি জানো, অবশ্য পূর্ণিমা দেখে আর তার মেরে দেবো।
হ্যাঁ সে কি তুমি মার্ডার করবে?
হ্যাঁ একদম চোখে চোখে,
তুমি লোক দেখে রেখেছো? আচ্ছা পূর্ণিমা, তুমি কাকে মার্ডার করবে?
কার কাছে বলবে না তো?
না
দেখো তুমি আমার স্বামী, তোমার কাছে বলতি, কারো কাছে বলবে না, বলবে না তো?
আমি নেই নেই, কার কার বলবো না।
কার মার্ডার করবো জানো?
কার?
তোমাকে।
হে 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 হে, ও হো ও হো ও হো, মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর যে কিছু চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর কিছুই চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম।
হারানো প্রেম কি ফিরে পেলাম। এই শুভঙ্কর, তুমি এতদিন আসোনি কেন?
কি করে আসবো বলো, বাবার সঙ্গে ঝামেলা হচ্ছে তো, বলছে বলে আমার পড়াশোনা বন্ধ করে মোস্তানি করতে হবে।
তা তুমি কিছু বললে না?
আমি পরিষ্কার বলে দিয়েছি আমি সব পারবো না।
ঠিক বলেছো। জানো শুভঙ্কর, আজকে তুমি আমার কাছে এসেছো না, আমি খুব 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 খুশি।
হবেই তো। আবার শালা শুভঙ্কর, তোর বাবা তোকে পাঠিয়েছে আমার কাছে মস্তানি শেখার জন্য, আর তুই কি করছিস বে?
দেখতে পাচ্ছ না প্রেম করছি 5 বছর।
কতদিন প্রেম করছিস? 5 বছর। কোনদিন দেখেছিস কোন চায়ের দোকানে কোনো ব্যক্তি চা কেউ চায়ের কাপটা কি সারাদিন হাতে নিয়ে ঘোরে?
আর চায়ের কাপ হাতে নিয়ে ঘুরবে কেন, ওটা ফেলে দিতে হয়।
ঠিক তেমনি একটা মেয়ের সাথে কোনোদিন 5 বছর প্রেম করতে নেই। দই খাও, আরে ভাঁড় ফেলে দাও।
আরে আমি তেমন ছেলে নয়, ও তেমন মেয়েও নয়। চলে আমার এখান থেকে চলে।
তুই তো ওর সাথে অনেকদিন প্রেম করছিস, শালা একটা ঘন্টা ছেড়ে দে না, ভালোবাসাটাকে বুঝিয়ে দি।
এই দাঁড়াও, এই শুভঙ্কর, তোমাকে দাঁড়িয়ে আছো, তোমার প্রেমিকার সাথে দুর্ব্যবহার করছে, তুমি পুরুষ না কাপুরুষ।
আমার শালি বেশি কথা বলে চল।
ছেড়ে দাও, এই ছাড়ো, এই শুভঙ্কর ছেড়ে দাও।
এই ওকে ছেড়ে দাও না, বিশ্বাস করো ও খুব ভালো মেয়ে। আমি তো পায়ে ধরছি, ওকে ছেড়ে দাও গো। আরে আরে ওকে ছেড়ে দাও। এই এই ছুরিটা কিভাবে লেগে গেল? বিশ্বাস করো আমি মারিনি গো। ওই যে মারা গেল।
ঠিক হয়েছে, ওর মতো শয়তানি রাস্তায় পড়ে মৃত্যু অনিবার্য।
এই এখন সবাই ছুরিটা আমার হাতে দেখলে বলবে আমি খুন করেছি।
না,
বিশেষ করে আমি তোমার ছেড়ে থাকতে পারবো না, পুলিশ আমাকে ধরে নিয়ে চলে যাবে।
তুমি পালিয়ে যাও, আই বলছি পালিয়ে যাও শুভঙ্কর, পালিয়ে যাও শুভঙ্কর, আমি একা থাকতে পারবো না, শুভঙ্কর পালিয়ে যাও।